হরে কৃষ্ণ। জগতের নাথ জগন্নাথ। গত জগন্নাথের লীলা কথাতে আমি জগন্নাথ কিভাবে রাজাপুরে আগমন হলো সেই বিষয়টি তুলে ধরেছিলাম। তো আমরা এই ভিডিওতে আরেকটি খুব অপূর্ব লীলা কথা শ্রবণ করব। তো জগন্নাথের আবির্ভাব এবং জগন্নাথের অন্তর্হিত হওয়া সম্পূর্ণ এটা ভগবানের নিজস্ব ইচ্ছা। আর ভগবানের এই দিব্য আবির্ভাব ও লীলাবিলাস যিনি জানেন বা বোঝেন, তিনি আর এই জড়জগতে তার আর ফিরে আসতে হয় না। এটি ভগবান স্বয়ং নিজেই ভগবদ গীতাতে বলেছে। আমি গত জগন্নাথের লীলা কথা ভিডিওতে সেখানে জানিয়েছিলাম যে জগদীশ গাঙ্গুলির মাধ্যমে কিভাবে জগন্নাথ রাজাপুরে আগমন করেছিলেন। তো সেই ভিডিওটি আপনারা না দেখে থাকলে অবশ্যই সেটা দেখুন, কারণ সেটা যদি আপনারা না দেখেন তাহলে এই যে আমি এখন যেটা কাহিনী বলবো, যে লীলা কথাটা বলবো, সেটা আপনারা পুরোটা আনন্দ নিতে পারবেন না। তো আপনারা দয়া করে সেই ভিডিও দেখুন। সেই ভিডিওর লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। জগদীশ গাঙ্গুলির পরিবার লুপ্ত হয়ে যাওয়ার কয়েক শতক পরে সেই জীর্ণ মন্দিরের ওপরে সেই গ্রামবাসীরা একটি সুন্দর নীল ফুল ফুটে থাকতে দেখত। তো যখনই গ্রামবাসীরা ওই পথ দিয়ে যেত তখন সেখান থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসতো। সেখানে কেউ বলছে, আমার প্রচুর তৃষ্ণা পেয়েছে, আমাকে জল দাও, আমাকে জল দাও, এরকম করে একটা কণ্ঠস্বর ভেসে আসতো। কিন্তু ভয়ে কেউ সেখানে যেতে পারতো না, কারণ সেই মন্দিরটি অনেক জীর্ণ হয়ে পড়েছিল এবং যেহেতু অনেক জানোয়ার, অনেক সাপ সেখানে অবস্থান নিয়েছিল, যার কারণে কেউ কখনোই সেখানে যাওয়ার আর সুযোগ খুঁজতে পারেনি বা সেখানে যেতে কেউ সাহস পায়নি। 1958 সালে ভগবান জগন্নাথ আবারও সেবার অভিলাষ করার জন্য জৈমিনি ঘোষকে, জৈমিনি প্রভুকে আহ্বান করলেন। আজকের ভিডিওতে এই সুন্দর কাহিনীটি আমরা শ্রবণ করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নিকটবর্তী বাহাদুরপুর গ্রামের বাসিন্দা জৈমিনি ঘোষ সেই সময় ছিলেন একজন যুবক। তিনি তার অভিজ্ঞতা স্মরণ করে বলেন, একদিন সন্ধ্যাবেলা নবদ্বীপ যাওয়ার সময় আমি যখন জগন্নাথ মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন একটি বাঁশ পথের আড়াআড়ি সশব্দে ভেঙে পড়ল। অশরীরী কারো উপস্থিতি অনুভব করে আমি সন্দেহ করলাম যে এটি কোনো ভূতের কর্ম। আমি জানতাম যে যদি আমি ওই বাঁশের উপর দিয়ে যাবার চেষ্টা করি তাহলে আমার ভয়ানক কিছু ঘটে যাবে। অত্যন্ত ভীত হয়ে আমি মাটিতে বসে পড়লাম এবং অত্যন্ত ভয়ার্ত অবস্থায় আমি চেতনা হারিয়ে ফেললাম। তখন একটি কণ্ঠস্বরের আশ্বাসবাণী শুনে তার জ্ঞান ফিরল। ঠিক আছে, তুমি এগিয়ে যেতে পারো, ভয় পাবার কিছুই নেই। জৈমিনি বললেন, আপনি কেন আমার প্রতি এমন করলেন?
আমি এমন করিনি, কণ্ঠস্বর উত্তর দিল। আমি তোমাকে রক্ষা করেছি, আমি তোমার বন্ধু। সন্দেহগ্রস্ত হয়ে জৈমিনি প্রশ্ন করল, যদি আপনি আমাকে রক্ষা করে থাকেন, যদি সত্যি আপনি আমার বন্ধু হন এবং আমাকে সাহায্য করতে চান, তাহলে আমাকে নবদ্বীপে আমার কাকার বাড়িতে পৌঁছিয়ে দিন। আকস্মাৎ জৈমিনি অনুভব করল কেউ যেন তাকে বয়ে নিয়ে যাওয়ার মতোই নিয়ে যাচ্ছে। তিনি জঙ্গলের পথ মূল রাস্তা ধরে অনায়াসে না হেঁটেই চলে যাচ্ছেন। তেমনই অনায়াসে তিনি গঙ্গার অপর পরে নৌকা ছাড়াই চলে গেলেন এবং নিরাপদে তার কাকার বাড়িতে পৌঁছালেন। কিছুক্ষণ পর সেই একই কণ্ঠস্বর তার কাছে নিজেকে প্রকাশ করে জানালো যে তিনি শ্রী জগন্নাথ। জগন্নাথ জৈমিনীকে দুধ বাতাসা ও গঙ্গা জল দিয়ে তার পুজো শুরু করতে বললেন। জৈমিনি ফিরে এসে জগন্নাথ মন্দির যে জমিতে অবস্থিত ছিল সেই জমির মালিক ফটিক চক্রবর্তীকে সবকিছু জানালেন। ফটিক তার জামাতা রাম এবং অন্যান্য গ্রামবাসীদের নিয়ে জঙ্গলের পথ পরিষ্কার করে সেই ঢিবির কাছে পৌঁছলেন, যেখানে মন্দিরের ধ্বংসাবশেষ ছিল। সেখানে তার একটি উইঢিবির নিচ থেকে খনন করে শ্রী জগন্নাথ দেবকে উত্তোলন করলেন। সেই সাথে অন্য দুই মূর্তিও উদ্ধার হলো। যদিও শ্রী মূর্তিসমূহ ওই ঢিবির মধ্যে অবস্থান করছিলেন, তবুও মূর্তিগুলি অলৌকিকভাবে সম্পূর্ণ অক্ষত ছিল। তাদের দেহগুলি ধুলো দ্বারা আচ্ছাদিত ছিল। কেবল বলদেব ও সুভদ্রার দেহের সামান্য কিছু অংশ মেরামত করতে হয়েছিল। একজন ভাস্কর ফটিক চ্যাটার্জির বাগানের নিম কাঠ ব্যবহার করে শ্রীমূর্তির দেহ নিখুঁত করে তোলেন। বিগ্রহ সমূহের জন্য একটি ছোট্ট মন্দির নির্মিত হলো। বর্তমানে শ্রী জগন্নাথ মন্দির প্রাঙ্গণের কাছে শিবলিঙ্গের পাশে সেই মন্দিরটি এখনো বিদ্যমান। ফটিক চ্যাটার্জি ভগবান পূজারী হলেন। পরবর্তীতে বয়স বৃদ্ধিজনিত কারণে সেবা পূজা চালনায় অসমর্থ হওয়ায় ফটিক চ্যাটার্জি ক্রমশ তার প্রিয় বিগ্রহ সমূহের সেবা পূজা চালনার অক্ষম হয়ে পড়লেন এবং ফলে 1979 সালে শুভ গৌর পূর্ণিমার দিনে তিনি মন্দির ও সম্পত্তি ইস্কন হস্তান্তর করেন। বিভিন্ন ভক্তগণের অকৃপণ অনুদানে একটি অপূর্ব সুরম্য মন্দির সেখানে নির্মিত হয়েছে। মন্দির পরিবেষ্টন করে রয়েছে সুন্দর বাগান ও আম্রকুঞ্জ। শ্রী জগন্নাথ, শ্রী বলদেব ও সুভদ্রা দেবীর এই ঐতিহাসিক বিগ্রহ সমূহ এখানে প্রায় 500 বছর ধরে বিদ্যমান। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ।
Thanks for watching. Hare Krishna.